মাছ ধরবো বলে <laughs> বালতি নিয়ে এসেছিলাম। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বন্ধুরা সকাল থেকে প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে, দাদাভাই বাজারে যেতে পারেনি, আর বাড়িতেও কিন্তু অনেক জিনিস নেই, ময়দা বা সুজি চিনি সব সময় থাকে, কিন্তু আজ বিশেষ করে একদম কিছুই নেই। আর কি করব আপনাদের সঙ্গে যে কি রেসিপি শেয়ার করব তাও বুঝতে পারছি না, এতটাই টেনশানে পড়ে গেছি। আর তাই দিদি আর আমি, দিদি এসছে, দিদিকে বলছিলাম যে কাল রাত থেকেই প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এখনও পর্যন্ত থামেনি। এখন বাজে হচ্ছে 1টা, 12:30 পর্যন্ত বৃষ্টি হয়েছে, এই আধ ঘন্টা আগে বৃষ্টিটা থামলো। তাই দিদিকে বলছি ও যে ওদি চলো একটু মাঠের দিকে যাই, চলো মাঠে থেকে যদি কিছু পাই সেখান থেকেই পেলে রেসিপি শুরু করে দেবো। তাই আমি রেসিপির নাম এখনও পর্যন্ত বলতে পারছি না যে কী রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই দিদি আর আমি ঠিক করে নিয়েছি এবার মাঠে চলে যাব। দিদি এই বাড়িটা নিয়ে নাও, আমাদের অনেক কিন্তু কাজে লাগতে পারে।
চলো।
এই দেখুন এখানে পাখি লাগবে বলে কত কিছু টাঙিয়ে দেওয়া আছে, দেখুন কাঁচের বোতল আছে, একটা ডিশ আছে, তারপর কালি মালসা আছে। এই দেখুন একদম কিন্তু বাদাতে চলে এসেছি। আর একটা রাতে ভারী বৃষ্টি, কতটা জল জমে গেছে দেখুন বাদার মধ্যে। দিদি চারিদিকে লক্ষ্য রাখো, কিছু মাছ কাঁকড়া পাই কিনা।
বলো। কাঁকড়া, মাছ কাঁকড়া
অনেকক্ষণ ধরেই কিন্তু দেখছি কিছুই তো দেখা পাচ্ছি না।
পাওয়া যাচ্ছে না।
অনেকক্ষণ ধরেই কিন্তু দেখলাম কিছুই পাওয়া গেল না, না একটা মাছ পেলাম আর না একটা কাঁকড়া পেলাম।
কাঁকড়া
সত্যি এতবার মাছ কাঁকড়া ধরতে এসেছি, কিছু না কিছু অন্তত পাই, এবারে এখনো পর্যন্ত কিছুই পেলাম না।
কিছু তো পাওয়া যাচ্ছে না। তা এবারে এখন অবধি তো দেখলাম কোথায় কিছু পাচ্ছি না।
আমরা যতবার মাছ ধরেছি এরকম কোনোদিনই হয়নি যে একটাও অন্তত মাছ পাইনি।
হ্যাঁ, না কোনো দিন হয়নি। হ্যাঁ বলো, কোথা বলো তো?
এখানে একটা গর্ত দেখা পেয়েছি জানো দি, এই এই জায়গাটা।
তা দেখো আছে নাকি।
হ্যাঁ, সাধারণত এই সব গর্তে কিন্তু কাঁকড়াই থাকে।
কিছু তো হাতে লাগছে না, গর্তের ভিতর কিন্তু হাত ঢুকিয়ে দিলাম, কিন্তু কিছুই পাইনি। প্রায় অনেকক্ষণ কিন্তু হয়ে গেল, আমরা পুরো একদম ঘামে ঘাম হয়ে গেছি। বাড়িতে আজ কিছু নেই, দাদা বাজারে যেতে পারিনি বলে মাঠে এসেছিলাম, মাঠেতেও কিছুই পেলাম না, না পেলাম কাঁকড়া আর না পেলাম মাছ। তাই আমি আর দিদি ভাবছিলাম যে এই বাদাতে কিন্তু খুব সুন্দর শাক হয়ে আছে 3-4 রকমের, তাই ভাবছি শাক তুলে নিয়ে যাব। দিদি তাহলে শাক তুলে এসো, আর কি করবো, আমাদের আজকের কপালটাই খারাপ, দিনটাই খারাপ।
বলো। হ্যাঁ, শাক তোলা হোক,
এই দেখুন এখানে কিন্তু খুব সুন্দর শাক হয়ে আছে, দুধে হিমচে শাক আছে, আর এটা কিন্তু সুইনি শাক। এই শাকটা খেলে কিন্তু খুব সুন্দর ভালো ঘুম হয়। যাদের ঘুমের প্রবলেম আছে এই শাক আপনারা বাজার থেকে কিনে এনে খাবেন, খুব সুন্দর ঘুম হবে। আপনাদের যদি গ্রামে থাকে, বাড়ির কাছে থাকে, তাহলে বাজারে কিনবেন কেন? কিন্তু আমার যেসব বন্ধুদের বাড়িতে বা কোনো গ্রামের দিকে এইসব শাক থাকে না সব সময়, তাহলে কিন্তু বাজার থেকে কিনে খাবেন।
খেলে ঘুম ভালো হবে।
মাছ ধরবো বলে <laughs> বালতি নিয়ে এসেছিলাম, কিছুই পাইনি বলে শাক তুলে নিয়েছি বালতির মধ্যে।
সুদনি শাক, কলমি শাক আর দুধে হিমচি।
সুইনি শাক, কলমি শাক আর দুধে হিমচে।
ভেড়ির ধারে ধারে কিন্তু সুদনি শাক থাকে, দেখো আমি তুলছি,
ওদি তুমি ওখানে সুইনি শাক তুলছো আর এখানে দুধে হিমচে শাক হয়ে আছে, একদম কিন্তু ভেড়ির প্রত্যেকটা জায়গায় শাক হয়ে আছে।
তুলে নাও তাহলে গোটা করে।
বাধা থেকে এসে সঙ্গে সঙ্গে বসে পড়েছি, অনেকটাই মাঝে গিয়েছিলাম, এত কষ্টের পরেও সত্যি কিছুই পেলাম না। শেষ পর্যন্ত শাক তুলে নিয়ে এলাম বালতিতে করে। এই শাক কোটা এবার বেছে নেব।
আজকে তো মেঘলায় আকাশ, তা শাক ভাজা কিন্তু ভালো খাওয়া যাবে। এই দিয়েই খাওয়া, এক থালা ভাত খাওয়া।
সত্যি দিদি যা বললো তাই, মেঘলা আকাশে কোথাও কিচ্ছু জোগাড় করতে পারলাম না। এই শাক ভাজা আর ভাত আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই শাকটা আমি এমনভাবে রান্না করব, আপনারা শুধু এই ভিডিওটি দেখতে থাকুন কিভাবে কি করছি, আর কিছুই লাগবে না, শুধু শাক ভাজা আর ভাত দিয়ে এক থালা ভাত খেয়ে নেবেন। রান্নাঘরের শাকটা ভালো করে বেছে ধুয়ে ধায়ে নিয়ে চলে এসেছি। আর দিদি এদিকে উনুন ধরিয়ে দিচ্ছে, অনেক বেলা হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে। উনুন ধরে গেছে, কড়াটা বসিয়ে দেব। শাকটা কিন্তু ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি, এবার গরম করার মধ্যে দিয়ে দেব।
আমাদের গ্রামের কিন্তু সেরা সেরা খাবার হলো এই শাক ভাজা। শাকের মধ্যে কিন্তু একদমই জল দেব না, এইভাবে চাপা দিয়ে রেখে দেব। এইভাবে চাপা দিলে ভিতর থেকে যে জলটা হবে সেই জলেই কিন্তু শাকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজ দুটো কুচে নেব।
শাক ভাজাই দেবে।
হ্যাঁ, শাক ভাজার মধ্যে এই যে পেঁয়াজ কোচাটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
এই শাক ভাজা হলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না।
এই পেঁয়াজ কোচা দিলে তাই তো
হ্যাঁ, শুকনো লঙ্কা পেঁয়াজ কোচা দিলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না।
মাছ মাংস ফেলে কিন্তু খেতে হবে এই শাকটা। আর যেহেতু শাক আমি একরকম করিনি, প্রায় 6-7 রকমের শাক আছে। বাগান থেকে কিছু গুঁড়িয়ে নিয়েছিলাম আর আমাদের বাগান থেকেও কিছু নিয়েছি। তাই কিন্তু 4-5 মিনিট ভালো করে ভাবিয়ে নিয়েছি। এবার চাপাটা খুলে নেব। আর এই দেখুন চাপা দেওয়ার ফলে এই দেখুন জলটা কেমন উঠেছে। এই জলটা ভালো করে মেরে নিয়ে তারপরে শাকের মধ্যে লবণ দিয়ে দেবো। এবার আমি শাকের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। শাকটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখুন শাকের মধ্যে যদি একটুও জল থাকে কিন্তু সেই শাকটা খেতে কিন্তু একদমই টেস্ট লাগে না, স্বাদটাও খুবই ভালো লাগে না। তাই বলছি শাকটা যখনই করবেন শাকের মধ্যে যে জলটা বার হবে সেই জলটা ভালোভাবে কিন্তু মেরে নেবেন। গরম করার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। আমি যেমনভাবে করছি আপনারা কিন্তু তেমনভাবেই বাড়িতে শাক ভাজাটা বানাবেন, খেতে কত সুন্দর লাগে শুধু দেখবেন। গরম তেলের মধ্যে 3টে শুকনো লঙ্কা নিয়েছি, এইভাবে ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচির মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাতে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। পেঁয়াজ কিন্তু একদম লাল করে ভেজে নিয়েছি। এবার সিদ্ধ করা শাকগুলো দিয়ে দেবো। শাকটা ভালোভাবে পেঁয়াজ ভাজার সঙ্গে আর লঙ্কা ভাজার সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
তা মাছ চিংড়ি তো ধরতে গেলাম, তা এই মাছ চিংড়ি ধরার যেমন তেমন পায়ে পেলাম না কিচ্ছু, তাই এই শেষকালে শাক ভুঁইরে এনে ভাজা হলো।
হ্যাঁ, কি খাওয়ার কথা আর কি খাওয়া হচ্ছে সত্যি। মাছ চিংড়ি ধরতে গিয়েছিলাম যে মাঠে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মাছ বা কাঁকড়া যা পাবো ধরে নিয়ে এসে রেসিপি শেয়ার করব, তার বদলে কিছুই পেলাম না। শাক তুলে এনে শাক ভাজা খাচ্ছি। আমাদের গ্রাম বাংলায় এই শাক ভাজা কিন্তু
শাক ভাজাটা কত ভালো লাগে জানো, শাক ভাজাটা খুবই ভালো লাগে।
সত্যি গরম গরম শাক ভাজা আর গরম গরম ভাত, আর কিছুই লাগবে না। হয়ে গেছে, তুলে নিচ্ছি। একদম পুরো কিন্তু রেডি শাক ভাজা। দিদি হাত ধুয়ে নাও, আমারও একটু জল দিয়ে দাও।
হ্যাঁ, হাত ধুয়ে নিচ্ছি, তুমি হাতটা ধুয়ে নাও।
কবেলা হয়ে গেছে, তাই আর ভাত দিয়ে আর শাকটা খেলাম না, এমনি শুধু খেয়ে নেবো গরম গরম।
গরম গরম ভালো লাগে।